এই আইডিতে ভাই আছে সিজন 2, এই আইডির সাথে আপনাদেরকে অ্যাড করে নিব।
Wow! Beautiful!
তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক ভিডিওটা। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো কেমন আছো তোমরা? সো আগের ভিডিওটা তো কিন্তু সবাইকে উইকলি গিভওয়ে করছি, যে দুইজনে কমেন্ট করছে, তাহলে স্ক্রিনশটগুলো একটু দেখে নিন। যারা উইকলি পেতে চাও তারা একটু ইউআইডিটা কমেন্টে দিয়ে যাবা এবং আমার ভাইয়ের আইডিতে যাওয়া যাক। সো আমরা এখন আমার ভাইয়ের আইডিতে চলে এসেছি। এই আইডির সাথে আপনারা যারা যারা অ্যাড হতে চান তারা একটু কমেন্ট বক্সে ইউআইডিটা কমেন্ট করে যাবেন। এখানে কিন্তু 917টা বোল্ট আছে, এখানে সিজন 1 না সিজন 2 আছে এবং এখানে সিজন 8 আছে, তার সাথে সাথে আর সিজন 7 নাই, সিজন 8 আছে, আর জাস্ট প্যান্ট আছে, প্যান্ট আছে, আর এখানে ইমোট আছে, ইমোট আছে 161টা, আর অ্যানিমেশন আছে 22টা, আর ড্রেস আপ চেঞ্জ করা আছে হলো 4টা। এবং এগুলো আছেন, অনেক কালেকশন আছেন, অনেক ডায়মন্ড করা হয়েছে, 4 লক্ষ ডায়মন্ড অফ করা হয়েছে, তার থেকে আর একটু বেশি বেশি কমই ডায়মন্ড অফ করছে। এখানে গান কালেকশন অনেক ভালো, 10টা ইভোগান ম্যাক্স আছে, আরগুলো ম্যাক্স করা নাই, 5 লেভেল 4 6 লেভেল আছে। এখানে অনেক কাটানা মাটানা অনেক কিছুই আছে। সো এই আইডির সাথে সাথে যারা অ্যাড হতে চান তারা একটু কমেন্টে ইউআইডিটা দিয়ে যাবেন, আর 1 লক্ষ লাইক আছে।
A few moments later.
So যেটা আমার ভাইয়ের আইডি ছিল সেটাতে 4 লক্ষ ডায়মন্ড টপ করায় নাই, সেটাতে 10,82,000 ডায়মন্ড টপ করেছিল, সেটা আমি না দেখে বলে দিছিলাম। আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।